আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে আলোচনা করব। সার্কুলারটি হচ্ছে 48 পদে বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। আবেদনের সময়সীমা 26শে সেপ্টেম্বর 2024। আপনারা যারা বিস্তারিত জেনে আবেদন করতে চাচ্ছেন তারা আমার চ্যানেল থেকে সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত দেখে আবেদন করতে পারে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে আমার চ্যানেলকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চা বোর্ডে নিয়োগটিতে 9টি পদে 48 জন লোক নিয়োগ দেওয়া হবে। প্রথমে 9 নম্বর পদটি নিয়ে আলোচনা শুরু করছি। 9 নম্বর পদটির নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। এই পদে 2 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন হবে 8,250 থেকে 20,010 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। 8 নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী। 2 জন লোক নিয়োগ দেওয়া হবে। 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতন এবং এর শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং সামরিক বাহিনী থেকে অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। 7 নম্বর পদের নামটি হচ্ছে অফিস সহায়ক। 11 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন হবে 8,250 থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 6 নম্বর পদের নাম হচ্ছে প্লাম্বার। প্লাম্বার হচ্ছে যারা পানি সাপ্লাই অথবা স্যানিটারি কাজ করে তাদেরকে বোঝানো হয়েছে। প্লাম্বার পদে একজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা হবে প্লাম্বিং কাজের ট্রেড বা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে এবং ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 5 নাম্বার পদের নাম হচ্ছে গাড়ি চালক। 4 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এই পদের ক্ষেত্রে যোগ্যতার প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস এবং সরকারের অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানের ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পদের নামটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে 22 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এই পদে সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হবে, তাই আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন তাদেরকে আমি বলবো এই পদে আবেদন করলে সবচেয়ে ভালো হবে। এখানে চান্স পাওয়ার পসিবিলিটি বেশি থাকবে, যেহেতু এখানে লোক সংখ্যা বেশি নিয়োগ দেওয়া হবে। আর এই পদের ক্ষেত্রে শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতার প্রয়োজন হবে বাংলা ও ইংলিশ টাইপিংয়ে যথাক্রমে 15 ও 20 গতিসম্পন্ন হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ হতে হবে। 3 নম্বর পদের নাম হচ্ছে হিসাব সহকারী। এখানে 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, সুন্দর হাতের লেখার অধিকারী হতে হবে প্রার্থীকে। 2 নম্বর পদের নাম হচ্ছে স্টোর কিপার। এখানে একজন লোক নিয়োগ দেওয়া হবে। 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন হবে। এই পদের জন্য শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা দরকার হবে স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশলী দ্রব্যাদি ও মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণ অভিজ্ঞতা। ১ নম্বর পদের নাম সার্ভেয়ার, 2 জন লোক নিয়োগ দেওয়া হবে এবং বেতন হবে 10,200 থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সার্ভে ফাইনাল পরীক্ষা পাস। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর সবার উদ্দেশ্যে আমি বলছি, ৪ নাম্বার পদটি সবাই আবেদন করতে চেষ্টা করে, তাহলে চান্স পাওয়ার পসিবিলিটি বেশি থাকবে। যারা এখনো একটি লাইক ও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত একটি লাইক ও সাবস্ক্রাইব করে ফেলেন। চলেন এখন আবেদন ফি ও কি কি কাগজপাতি লাগবে তা নিয়ে আলোচনা করি। আবেদন করার জন্য আবেদন ফি ১ নং থেকে ৬ নং পদের জন্য 200 টাকা এবং ৭ থেকে ৯ নং পদের জন্য 100 টাকা। এবং যারা একবার আবেদন করে ফেলছেন তাদের আবেদন করার দরকার নেই। যারা এখনো আবেদন করেন নাই শুধু তারাই আবেদন করতে পারবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে প্রার্থীদের বয়স 19/5/2024 তারিখ পর্যন্ত 18 থেকে 30 বছর হতে হবে। এর থেকে বেশি বয়সী প্রার্থীরা আবেদন করতে পারবেন না এবং এর থেকে কম বয়সী প্রার্থীরাও আবেদন করতে পারবেন না। আজ এ পর্যন্ত। এমন চাকরির আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।